নতুন সাজে ভগবানগোলা থানা, শুভ সূচনায় মুর্শিদাবাদ এসপি কুমার সানিরাজ। আধুনিক রূপে ঝলমল করছে গোটা থানা প্রাঙ্গণ। মুর্শিদাবাদের ভগবানগোলা থানার রবিবার দেখা গেল এক নতুন সকাল। নতুন রূপে নতুন সাজে শুভ সূচনা করলেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ। এদিন যেন ভগবানগোলা থানা একেবারে আধুনিক মুখে হাজির। মুর্শিদাবাদ লোকসভার সাংসদ তহবিল থেকে প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে এবং ভগবানগোলা থানার ওসি বিশ্বজিৎ হালদারের তৎপরতায় ডিজি অফিস রুম থেকে শুরু করে অফিসার রুম, প্রতিটি ঘরেই এখন রয়েছে এসি। পাশাপাশি গোটা থানার সাজসজ্জায় এসেছে একেবারে নতুনত্বের ছোঁয়া। কালীপুজোর মন্দিরের ফিতে কেটেই শুভ সূচনা করেন এসপি কুমার সানিরাজ এবং মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান। সঙ্গে উপস্থিত ছিলেন একাধিক পুলিশ কর্মী, প্রশাসনিক কর্তা এবং সমাজসেবীরা। শুভ মঞ্চ থেকে এসপি কুমার সানিরাজ বলেন, মুর্শিদাবাদ শান্তির জেলা, আর ভগবানগোলা আরও শান্ত। থানার রূপ বদল হোক বা নাই হোক, মানুষের প্রয়োজনে পুলিশ সবসময় পাশে থাকবে। পাশাপাশি এদিনের এই মঞ্চ থেকে ভগবানগোলা থানা এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়, দুস্থ পরিবারদের বস্ত্র দেওয়া হয়, ক্রিকেট খেলোয়াড়দের ক্রিকেট খেলার সরঞ্জাম দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানগোলা এসডিপিও বিমান হালদার, বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই, ভগবানগোলা থানার ওসি বিশ্বজিৎ হালদার, রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ, লালগোলার O C Atanu Das, circle inspector Manas Das, M P Abu Taher Khan, ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকার, ভগবানগোলা এক নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন সহ বহু পুলিশকর্মী এবং জনপ্রতিনিধিরা। আজকের এই নতুন রূপে ভগবানগোলা থানা যেন হয়ে উঠল মানুষের থানার এক বাস্তব প্রতীক। রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
নাই রনি আপনার এই ফোনটা কি ফোন?
থানা আমাদের সকলের প্রয়োজন। যখন বিপদ আপদে পড়ে তখন কেবল থানার কথাটা মনে পড়ে, আর বিপদ কেটে গেলেই থানার পুলিশ, প্রশাসন, নেতা সকলকেই মানুষ অন্যভাবে নিতে চায়। তো এদের থানা যে আমাদের বন্ধু, থানার সমস্ত পুলিশ প্রশাসন যে বন্ধু, সেটা আমাদের বিশেষ প্রয়োজন। তাকে যদি ভালো রাখি আমরা সকলে ভালো থাকবো। তাই আজকে ভগবানগোলা থানা একদম জীর্ণ অবস্থায় ছিল, প্রতিদিন জল পড়তো, ঠিকমতো বসার জায়গা ছিল না অফিসারদের, কেস লেখার মতো ব্যবস্থা ছিল না। আজকে সেই ভগবানগোলা থানায় প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে আমার সাংসদ তহবিল থেকে এই কাজটা কমপ্লিট হয়েছে।
কালী পূজার আজ থেকে চালু হচ্ছে, তো খুব সঠিক দিন আছে আজকে। আজকে ভগবানগোলার থানার নতুন পুরো বিল্ডিং ইনগ্রেট হলো আর এখানে যে সবচেয়ে বড় যে সহযোগিতা আছে এর মধ্যে আমাদের এমপি মুর্শিদাবাদ সাহেবের আর বাকি এখানকার পঞ্চায়েত সমিতি, লোকাল এমএলএ সাহেব, এমএলএ ভগবানগোলা আর বাকি পাবলিক রিপ্রেজেন্টেটিভ গুলো যে আছেন, সবের খুব মিলে খুব একটা, মানে আমি তো এখন বলতে পারবো কি ওয়ান অফ the best থানা যে মুর্শিদাবাদে, ইয়া ইনফ্যাক্ট ইনফ্যাক্ট পুরা বাঙ্গালে সবচেয়ে ভালো আগার কোনো থানা ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ আগার কেউ হতে পারে তো that is Bhagwangola. এর আগে অবস্থা খুব খারাপ ছিল, জল পড়তো, থাকার বসার ঠিকঠাক জায়গা ছিল না, তাও পুলিশ নিজের কাজ করছিল। এখন একটা ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট পেলে একটু কাজ করতে সুবিধা হয়। আর বাকি এই যে কাজ শুরু হয়েছিল তখন এসডিপিও ভগবানগোলা উত্তম ছিল এখানে, ওনার টাইমে চালু হয়েছিল। তো অ্যাট প্রেজেন্ট যে এসডিপিও আছেন বিমান, ওসি ভগবানগোলা, এসব পুরো টিম মিলে খুব ভালো কাজ করেছে। এখন যে আমরা যেরকম ইনফ্রাস্ট্রাকচার চাইছিলাম ওরকমই ইনফ্রাস্ট্রাকচার পুরো রেডি হয়েছে। যে রুমগুলো আছে এখানে, অফিসারগুলো রুমের এসি ওসি লাগানো হয়েছে, because খুব গরম জায়গা, তো এখানে একটু ঠান্ডা মাথায় কেস লিখতে পারবে। আর বাকি এমনি খুব লোকাল যে পলিটিক্যাল সাপোর্ট, পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমরা খুব খুব ক্লোজ কোঅর্ডিনেশনে থাকি। এমনি এরিয়া এখন মুর্শিদাবাদ মোটামুটি ঠিকই আছে, সব দিক থেকে আমরা সব এজেন্সি সাথ মিলিয়ে কাজ করছে। তো আশা করছি লাস্ট ছ মাস থেকে যেরকম মুর্শিদাবাদ আছে, শান্তি শৃঙ্খলা খুব ভালোভাবে মেনটেন আছে। পুলিশ নিজের বেসিক যে পুলিশিং আছে সে করছে, সে করতে থাকবে, ওর মধ্যে আমরা কোনোদিন কম্প্রোমাইজ করব না। আর এর মধ্যে আমাদের একটা খুব ইম্পর্টেন্ট যে কন্ট্রিবিউশন আছে আমাদের মিডিয়া লোকের আছে, মিডিয়া চাহে সোশ্যাল মিডিয়া, চাহে আপনার মেন লাইন যে মেন স্ট্রিম মিডিয়া ইয়া পোর্টাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া, সব দিক থেকে আমরা অনেক কোঅপারেশন পেয়েছি। আর আমাদের কোনো কাজ কোনো ইস্যু হলে আমরা খুব তাড়াতাড়ি পার্টিকুলার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, থানার নিজে নিজস্ব মিডিয়ার সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সব থানার, আমরা খুব ইমিডিয়েটলি কিছু ইস্যু হলে আমরা ওখানে পোস্ট করে দিই। তো আমরা দেখছি কি যে রুমারগুলো গুজবগুলো ছড়ায় ও একটু অনেকটা কন্ট্রোল হয়েছে, because আমরা ইমিড পুলিশ দিক থেকেই একদম যে কারেক্ট ইনফরমেশন আছে আমরা দিয়ে দিচ্ছি। তো আগেন মিডিয়া যে লোক আছে সবাইকে অনেক অনেক আমরা শুভেচ্ছা, কালী পূজার শুভেচ্ছা, ধন্যবাদ জানাবো, আপনারা খুব ভালো কাজ করছেন। অ্যান্ড বাকি যে আমাদের পুরো টিম আছে, পুরো টিম জেনারেল পাবলিকের জন্য সবসময় প্রস্তুত আছে। আমাদের সোশ্যাল মিডিয়া, কিছুদিন আগে আমি বললাম সোশ্যাল মিডিয়া নিয়ে সবসময় আমরা লেগে থাকি, আমার সাইবার থানা ওরা যথেষ্ট এখন কেপেবল আছে। আর বাকি লাস্ট আজকে যে আহ, যে অনুষ্ঠান হলো, খুব ভালোভাবে অর্গানাইজ করা হলো। আহ, এখানে কিছু আহ, কাবাডি, খো খো যে ন্যাশনাল লেভেল যে পার্টিসিপেট করেছেন কিছু খিলাড়ি, ওনাদেরকে আহ, আমরা ফেলিসিটেট করলাম। আর বাকি আহ, আবার নেক্সট ওসি ভগবানগোলা আহ, আহ, খুব আহ, ভালোভাবে একটা প্রোগ্রাম আজকে করলো। এখানকার যে এমএলএ সাহেব, এমপি সাহেব সব উপস্থিত ছিলেন। আমার ওসি লালগোলা, ওসি রানীতলা আর বাকি সমস্ত পুরো টিম আছে, এসডিপিও ভগবানগোলা। তো thank you so much. আর আশা করছি থানা যেরকম কাজ করছে, ডেফিনেটলি এরকমই করতে থাকবে। কোনো অসুবিধা হলে কনসার্ন আপনি থানা, এসডিপিও ইয়া আমাদের সবের নম্বর সোশ্যাল মিডিয়াতে আছে, লোকাল গুগলে গুগলতে আপনি সার্চ করতে পেয়ে যাবেন। তো অনেক অনেক ধন্যবাদ আজকে এই প্রোগ্রাম কভার করার জন্য। Thank you.
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি সম্মানীয় শ্রীমঙ্গল লাচ্ছানগর সাহেব মহাশয়কে এবং ডেকে নিচ্ছি সম্মানীয়।